নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনটি আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন কাটবে? বছরের প্রথম দিনে আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ রত্ন কী হবে, শুভ দিক কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশি, আজকের দিনে আপনাদের কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি করতে পারবেন। প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ করবেন। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। আজকের দিনে আপনাদের আর্থিক চাপ সহ্য করতে হবে। ভাতৃবিবাদের জন্য সংসারে অশান্তির যোগ রয়েছে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে ঊনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি, শুভ রং হবে কমলা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।